আজ হবে ডিম বেগুন ভর্তা রেসিপি। শুধু বেগুনের রেসিপি খুব একটা কিন্তু জনপ্রিয় নয়, তাই ডিম দিয়ে বেগুন ভর্তা রেসিপি করলে সবাই মজা করে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই রান্নার জন্য খুচরো যে মশলাগুলো লাগবে সেগুলো হলো হাফ চা চামচ করে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটা পাত্রে নিয়ে তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে গুলে নিয়ে যদি রান্নার আগে থেকে প্রস্তুত রাখা যায় তাহলে রান্নার মাঝে কাজে অনেকটাই সুবিধে পাওয়া যাবে। দুটো বেশ বড় মাপের বেগুনকে টুকরো করে নিতে হবে। বেগুন কচি হতে হবে, পাকা হলে ভালো লাগবে না। আর কাটার সময় পোকা আছে কিনা দেখে নেবেন। পরিমাণ মতো ধনে পাতা কুচি লাগবে। দুটো মাঝারি মাপের পেঁয়াজকে সূক্ষ্ম করে কুচি করে ব্যবস্থা রাখতে হবে আগে থেকে। ডিম লাগবে দুটো, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিতে হবে, এক টেবিল চামচ রসুন দিতে হবে, আর দুটো মাঝারি মাপের টমেটোকে কুচি করে রাখতে হবে। রান্নাতে প্রথম কাজ হবে বেগুনের টুকরোগুলোকে ভেজে নেওয়া। বেগুন তেলে পড়লে ভীষণ তেল টেনে নেয়, তাই তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল কড়াতে ঢেলে তেলটা গরম হতে শুরু করলে আঁচ কমিয়ে তার মধ্যে সামান্য লবণ, হলুদ গুঁড়ো মিশিয়ে তারপর বেগুনের টুকরোগুলো ঢেলে ভাজতে হবে। মোটামুটি চার পাঁচ মিনিট মতো ভাজলে বেগুনগুলো বেশ খানিকটা বাদামিও হয়ে যাবে, আবার চুপসে অনেকটা ছোটও হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাবে বলে মূল রান্নার সময় কাজে অনেকটাই সুবিধা পাওয়া যাবে। এবার ডিমকে ফাটিয়ে ভাজার পালা। দুটো ডিমকে ফাটিয়ে একটা বাটিতে ঢেলে রাখা ছিল। কড়াতে আগে এক টেবিল চামচ মতো তেল ঢেলে তেলটা হালকা গরম হয়ে এলে তার মধ্যে ডিমটা ছাড়তে ছাড়তে অন্য হাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে ডিমটা ঝুড়ো করার আগে ভাজা না হয়ে যায়। মিনিট দেড়েক মতো সময় নাড়াচাড়া করার পরে ভালো করে ভাজা হয়ে ঝুড়ো হয়ে গেলে তুলে নিয়ে অন্য পাত্রে রেখে দিতে হবে। ডিম ভাজলেও একই হয়, সামান্য তেলটা ফুরিয়ে যায়, তাই মূল রান্না করার আগে দুই থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল কড়াতে নিয়ে তেলটা গরম হয়ে আসার আগেই হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিতে হবে। অল্প কিছুক্ষণ কম আঁচে ভাজার পরে মেশাতে হবে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা। আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রেখে এই সময় ভেজে যেতে হবে মোটামুটি মিনিট তিন চারেক সময় ধরে, যাতে এগুলো ভালো করে ভাজাও হয়ে যায় আর এদের কাঁচা গন্ধটা চলেও যায়। ভাজার সময় সামান্য লবণ আর এক চা চামচ চিনি মিশিয়ে দিতে হবে। লবণ মেশালে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে, আর চিনি দিলে তো চিনিটা ক্যারামেলাইজড হয়ে রান্নাতে সুন্দর রং আনতে সাহায্য করবে। কাঁচা লঙ্কা কুচিটা রান্নার শেষেও দেওয়া যেতে পারে, তবে পেঁয়াজের সাথে প্রথম থেকে ভাজলেও রান্নাতে একটা সুন্দর গন্ধ আসবে। চাইলে কাঁচা লঙ্কাকে কিছু পরিমাণ রান্নার প্রথমে ভেজে আর কিছুটা রান্নার শেষে ওপরে ছড়িয়েও দিতে পারেন। কে কেমন ঝাল খান সেই কথা মাথায় রেখে কাজ করবেন।
আর রসুনটা চাইলে কুচি না করে পেস্ট বানিয়েও দেওয়া যেতে পারে। নেক্সট এবার মেশানোর পালা টমেটোটা। টমেটোকে পেস্ট না বানিয়ে একদম সূক্ষ্ম কুচি করে দেওয়াই ভালো। যেহেতু কোনো ঝোল বা গ্রেভি হবে না, মাখা মাখা ভর্তা হবে, তাই আধ মাখা আধ গোটা থাকলে বেশি ভালো হবে টমেটোটা। যেহেতু পেঁয়াজ ভাজার সময় কিছুটা লবণ মেশানো হয়েছে, তাই টমেটোকে ভেজে যেতে হবে একানাগারে নাড়াচাড়া করে। ভাজার সময় আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রাখতে হবে। আর এক ফাঁকে মিশিয়ে দিতে হবে আগে বানিয়ে রাখা গুঁড়ো মশলার মিশ্রণটা। যেহেতু মশলার মিশ্রণটা আগে থেকে গুলে ব্যবস্থা রাখা ছিল, তাই রান্নাতে মেশানোর আগে একবার গুলে নিলে নিচে থিতিয়ে পড়া মশলাটা ভালো করে মিশে যাবে। এবার যেহেতু এর সাথে জল মেশানো ছিল, তাই একবার আঁচটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে মিনিট দুয়েক সময় অপেক্ষা করা যেতে পারে, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তারপর ধাপে ধাপে একে একে ভাজা ডিমের ঝুড়োটা আর ভাজা বেগুনগুলোকে মেশাতে হবে। আগে ঝুড়ো ডিমটা মিশিয়ে কিছুক্ষণ মশলার সাথে ভাজতে হবে। তারপর বেগুনের টুকরোগুলো মিশিয়ে আবারও সব কিছুকে ভেজে যেতে হবে। এই সময় আঁচটা মাঝারি অবস্থায় থাকবে। যেহেতু জল দেওয়া নেই বা জল দেওয়া হবেও না, তাই আঁচটা খুব বাড়িয়ে ভাজলে পুড়ে যেতে পারে। দুই তিন মিনিট ভাজার পরে চাইলে একবার চাপা দিয়ে কম আঁচে দুই তিন মিনিট অপেক্ষা করা যেতে পারে, তাহলে বেগুনগুলো আরও নরম হয়ে চুপসে যাবে। ঢাকা খুলে আরও নরম হয়ে গেলে খুন্তি দিয়ে শুধু নাড়াচাড়া না করে একটু চাপ দিয়ে নাড়াচাড়া করলে বেগুনগুলো আরও মাখো মাখো হয়ে যাবে। সবশেষে মেশাতে হবে গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ আর পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি শেষে দিলে এর কাঁচা গন্ধটা খাওয়ার সময় খুব ভালো করে পাওয়া যাবে। এই রান্নাতে শুধুমাত্র কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়েছে, শুকনো লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়নি। আপনারা ঝাল বেশি খেলে পরিমাণ মতো কাঁচা লঙ্কার পাশাপাশি গুঁড়ো মশলার সাথে শুকনো লাল লঙ্কার গুঁড়ো কিন্তু মিশিয়েও করতে পারেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রান্না ডিম বেগুন ভর্তা রেসিপি।